তো আজকে সকালে নাস্তা করা হলো এই যে কাঁঠাল মুড়ি। তো ওই যে কাঁঠাল মুড়ি খাওয়া হয়েছে। তো কাঁঠাল খেয়ে যে দেখো এই যে কাঁঠালের আটিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদেরকে গুড মর্নিং জানাতে পারলাম না আজকে, কারণ আজকে সকালবেলা তোমাদের সাথে ওইরকম ভিডিও শেয়ার করা হয়নি, সকালবেলা তোমাদের সাথে কথা হয়নি। তো এখন বাজে বেলা 10টা। তো আমার শরীরটা তেমন আজকে ভালো লাগছে না, কেমন যেন লাগছে। তো এই জন্য সকাল থেকে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো সকালে আজকে আমি খেয়েছি হচ্ছে মুড়ি, আম, কাঁঠাল, কলা, এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা হয়েছে। আমি খেয়েছি, শিবার বাবা খেয়েছে, আর শিবা শুধু দোকানে পরোটা খেয়েছে, ও ওগুলো খায় না। তো যাক, আমি রান্না করতে যাচ্ছি, কারণ শরীরটা ভালো লাগছে না তেমন, তবুও রান্না করতে হবে, খেতে হবে, তো এই জন্য রান্না করতে যাচ্ছি। আর সারাদিন আমি কী কাজকর্ম করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা আমার ব্লগটি দেখতে থাকো বন্ধুরা, ধৈর্য সহকারে, অবশ্যই ভালো লাগবে। আর দেখে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা কিন্তু লাইক করো না, আর সাবস্ক্রাইব জানি না, তবে কমেন্টও করো না। তো বন্ধুরা, আমার অনুরোধ খুবই যে তোমরা দেখে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। তো চলো দেখি কি কাজ করা যায় আজকে, চলো দেখতে থাকো। তো আসলাম এই দেখো ফ্রিজের কাছে, দেখি ফ্রিজ থেকে কী নেওয়া যায়। এই যে তো আমি ফ্রিজ থেকে বের করব হচ্ছে আজকে রুই মাছ, আর হচ্ছে এই যে দেখো রুই মাছ, আর এই যে বাটা কষা করে রেখেছিলাম, সেই যে বাটা কষাগুলো এই যে নিয়ে নেব। আর ওই যে মাছের ডিম নিয়ে নেব, আর কারণ মাছের ডিম দিয়ে একটা ভাজি করবো আজকে, কহি ভাজি করব। তো মাছের ডিমগুলো নিয়ে নিলাম, কারণ বেশি দিন হলে ভালো লাগে না। আর এখানে দেখো ডালটা বসিয়ে দিয়েছি আমি, এই যে। তো মাছও আমি এখন বেশি রাখতেছি না ফ্রিজে, কারণ অনেক দিন হয়ে গেলে মানে আমার কাছে ভালো লাগে না মাছ, এই জন্য আমি এখন।
ভিডিও করতেছে।
তো এদিকে দেখো শিবার বন্ধু এসেছে শিবাকে ডাকতে।
আমি ভিডিও করতেছি। হ্যাঁ, ফাইনাল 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 আঙ্গ বাড়িওয়ালা নাতিয়া সাজানো ভাইরাল ইউটিউব চ্যানেল তালা মারি। আজকে ব্যাট নিয়ে যাবো, বুঝছো? আমি।
তো ওই যে দেখো ওরা স্কুলে চলে গেল। আর এই যে আমি ডাল সোমবার দিয়েছি, এই যে ডালটা ফুটছে। তারপরে যে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে। তো এই যে দেখো একটার সাথে একটা জোড়া লেগে গেছে মাছ, একটা মাছ একটু ভেঙে গেল, তো ওটা ব্যাপার না, সমস্যা না। তো আমার কিন্তু মাছ একদমই খেতে মন চায় না, আমি এর জন্য মাছ খাবো না। তো এর জন্য আমি কম আজকে রান্না করেছি মাছগুলো। তো এখানে দেখো যে কহিবাজি আর এই যে পেঁয়াজ দিয়ে কহিবাজি করছি, একটু যে মাছের ডিম দিয়ে দিবি। এই দেখো এই যে মাছের ডিম অনেক টেস্ট লাগে মাছের ডিম, তারপর মুরগির ডিম দিয়ে যদি ভাজি করো, তোমরা একবার বাসা ট্রাই করো, দেখো অনেক ভালো লাগবে। তো আমি বেশি কিছু দিইনি, শুধু কালো জিরা সোমবার দিয়েছি আর পেঁয়াজ আর হচ্ছে কহি, আর একটু দিয়েছি লবণ আর হলুদ, আর কিচ্ছু দিইনি বন্ধুরা, কারণ এটা সাদা একদম ঝরঝরা ভাজি করব এই জন্য। তারপরে দেখো দিয়ে দিয়েছি এই যে ডিমগুলো, এই যে ডিমগুলো এর ভিতরে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেঙে নেব। আর এখানে দেখো তরকারি বানিয়ে রেখেছি, এই যে আলু, ডাঁটা আর কাঁঠালের আটি আর যে পেঁয়াজ, এটাতেই রুই মাছ দিয়ে আজকে রান্না করবো। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, তাতে করে ভাতটা একটু ভালো হয়, ঝরঝরা থাকে ভাতটা। আর এখানে দেখো সালাদ কেটে রেখেছি, লেবু কেটে রেখেছি, এই যে। তো দেখো আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, দেখো তো আর একটু হবে আর কি, তার একটু পরে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো শরীরটা আজকে অনেক খারাপ বলার বাইরে, আমি রান্না করছি খুবই কষ্টে। আর আজকে ভিডিও করতে মন চাইছে না, কিন্তু কী করবো, ভিডিও অমনি করতেই হবে, তো যাই ভিডিও করছি। আর এই যে এখানে এই যে দেখো তরকারিটা সোমবার দিয়ে দিলাম। তো আজকে তরকারিতে আমি পেঁয়াজ দিয়েছি, আমি কিন্তু সচরাচর পেঁয়াজ দিয়ে আর রান্না করি না, আর বড় মাছ তো একদমই না, তবুও আজকে একটু পেঁয়াজ দিলাম। তো এদিকে দেখো আমার জগটা লাল হয়ে গেছিলো, যে মাজলাম, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম সাদা ধবধবে। এই যে তো তরকারিটা দেখো আমি ভাজা ভাজা করে নিয়েছি, এই যে সবজিগুলো সুন্দর তেলে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু আমি বাটা কষাগুলো দিয়ে দেবো, এই যে। তো বাটা কষাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ কাঁচা কাঁচা গন্ধটা যেন না করে। আর করবো না, কারণ আমি এমনিতেই তেলে অনেকক্ষণ ভেজে নিয়েছি। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দেখো এখন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে একদম তরকারিগুলো। তো আমি একটু পরে কিন্তু ঝোলটা দিয়ে দিব তরকারিতে। তো যাই হোক রান্না করেছিলাম বন্ধুরা, কিন্তু ডাটাগুলো ভালো ছিল না। আর দেখো বিছানার অবস্থা, এই যে সকালে একবার গুছিয়ে নিয়েছিলাম, এই যে আবার যে নোংরা করে গেছে শিবা। শিবা বিছানার উপর বসে থাকে আর শুধু ওই যে বিছানা এলোমেলো করে ফেলে। ও যে পর্যন্ত স্কুলে না যাবে বিছানার উপর বসে পড়ে বা বসে টিভি টিভি দেখে, এগুলোই করে। তো দেখো আমি বিছানাটা যে পেতে নিচ্ছি, ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো শিবে স্কুলে থেকে আসবে, তো বিছানাটা আবার এলোমেলো হয়ে যাবে। এ পর্যন্ত বিছানাটা এমনি ভালোই থাকবে, সমস্যা আর হবে না। এই দেখো তো এই তো কথা, শরীরটা ভালো না।
অবস্থা খারাপ একদম। তো দেখো সকালেও শরীরটা অনেক খারাপ হয়েছিল,
তো তারপরে একটু খালি ঘন ঘন জল খেলাম, তো তারপরে ধীরে ধীরে একটু কমলো। তো যে রান্না তরকারি বসিয়েছি, এই জন্য আজকে শরীরটা খারাপের জন্য বেশি কিছু রান্না করলাম না। ডাল আর মাছের ঝোল আর মাছের ডিম দিয়ে কহিটা ভাজা করেছি, এই তো। তো মাছের ঝোলটা হলে আমি ভাতটা বসিয়ে দিয়ে একটু স্নান করতে যাব। স্নানটা সেরে আজকে কাপড় চোপড় ধোয়ার নেই, তো এই জন্যেই তাড়াতাড়ি করে শুধু স্নান করে আসবো আর কি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো অবস্থা, তো ওই যে বিছানাটা করে নিলাম, এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিব, আর একটু ওই যে ওয়ার্ডরোবগুলো একটু মুছবো, একটু ধুলা পড়েছে ওগুলো মুছবো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু দেখো, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে কিন্তু আমি খুবই আশাবাদী বন্ধুরা, আর তোমাদের জন্য কিন্তু আমি এগিয়ে যাব, আর তো তোমরাই আমার ভরসা। তো অন্য কিছু দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমার ভিডিওটা সুন্দর করে দেখে সুন্দর করে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং লাইক দিও।
তো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। শিবা স্কুলে গেছে, ওরও যে বুটের সাথে ময়লা থাকে জুতোর সাথে, তো এই ময়লাগুলো পরে আর কি। তো তারপরেও আমি ঝাড়ু এমনিতেও দিতাম, কারণ দুপুরবেলা একবার আমি ঘর দোয়া ঝাড়ু দিয়ে নিই, তো এই জন্য একবারই ঝাড়ু দিয়ে নিচ্ছি, একটু দেরি করি। তো ওদিকে রান্না আমার চলছে, এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। শরীরটা বেশি খুব একটা ভালো না, কাজ করছি দুই চোখে না দেখে। আর এদিকে দেখো শিবা স্কুল থেকে আবার চলে আসছিল। এই যে ও স্কুলে অটোতে উঠতে নাকি ওর প্যান্টটা ছিঁড়ে গেছে, তো দেখো অল্পের থেকে কিন্তু ও বেঁচে গেছে, ওর পাওটা তাহলে কি অবস্থা হতো। তো এদিকে দেখো আমি এসেছি, ওই দেখো চুলা মুছতে গিয়ে যে গরম লেগে দেখো আমার হাতে ছ্যাঁকা লেগে গেল, কি একটা অবস্থা। তো খুব একটা বেশি মানে লাল হয়নি, অল্প একটু মানে হালকা একটু ছ্যাঁকা লেগেছে, তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন লেগেছে তখন খুবই মানে যাই হোক ওটা কোনো ব্যাপার না, ওইরকম ছ্যাঁক অনেক লাগে রান্না করতে গিয়ে।
তো বন্ধুরা দেখো গরম গরম চুলা মুছতে গিয়ে একটু ছাঁকা লেগে গেছে, তো আর ব্যাপার না, একটু জ্বলবে আর কি, তো তারপরে ঠিক হয়ে যাবে।
তো এই তো ব্যাপার।
তো মাঝে মধ্যে এর থেকেও বেশি লাগে। তো এই তো অবস্থা। আর দেখো ঘেমে টেমে কী অবস্থা হয়ে আছি, এখন যাবো স্নান করতে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
তো দেখো এদিকে আসলাম, এই যে আমি একটু বেলকনিতে কাপড়গুলো তুলে নিব।
এই যে মানে
তো ভাবলাম যে একটু আমি ময়নার সাথে কথা বলি, তো ময়না ডাকাডাকি পারছিল, আর যে ওর সাথে একটু কথা বলছিলাম। তো ওকে স্নান করাবে, শিবার বাবা এসে ময়নাকে স্নান করাবে।
তা আমি ওকে স্নান করাই না, ওর বাবা এসে করায়। সকালে উঠেছিলাম ভালোই, পুজো টুজো করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, কিন্তু তারপর থেকে কেমন শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, এই জন্য একটু রান্নাবাড়ি হালকা পাতলা করে করলাম। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান সেরে এসেছি। তো এদিকে আসলো ওর বাবা, এসে পাখিকে চান করালো, ময়নাটাকে চান করালো। এর মধ্যে একটা ফোন আসলো, চলে গেল আবার কাজের জন্য। তো দোকানে আবার চলে গেল, তো না খেয়ে চলে গেল। তো আর আমি দেখো এখানে, তো আমিও খাইনি, শিবা আসবে স্কুলে থেকে, দেখি ওর জন্য একটু দেরি করি, না হলে আমিও খেয়ে নেব। আর এদিকে দেখো আমি এই যে মেশিনটা বের করেছি, এই যে। তো অনেকদিন হলো মেশিনের কাজটা করি না, তো আজকে ভাবলাম যে একটা মানে জামা বানিয়েছিলাম, তো ওটা আমার ছোট হয়ে গেছে, তো ভাবলাম যে একটু কাপড় ছিল ওটা দিয়ে আমি একটু জোড়া লাগিয়ে দিব, তো এই জন্য বের করলাম। আর একটা প্যান্ট বানাবো এই জন্য আর কি। তো দেখি শিবার জন্য একটু দেরি করি, নাহলে আমি খেয়ে নেব। ওর আসার কথা 3টার সময়, এখন বাজতেছে 3টায়, 3টার সময় ছুটি হবে, আস্তে আস্তে 3:30 বাজবে। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। শুভরাত্রি বন্ধুরা। দেখো এখন বাজে রাত 8টা। সেই দুপুরে তোমাদের সাথে আমার কথা হয়েছিল, তারপর থেকে আর কোনো কথা হয়নি, কোনো কাজও শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ শরীরটা এত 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 খারাপ বলার বাইরে। তো দেখো আমার ছেলেকে দিয়ে, শিবাকে দিয়ে আমি যে মাথায় তেল দিয়ে নিয়েছি, তো শুয়েছিলাম, তো উঠে টুকটাক এমনি এমনি কাজগুলো করেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে তো আর কথা হয়নি, তাই আর কি আমি একটু এই যে তোমাদের সামনে আসলাম কিছু কথা বলতে। তো দেখো আজকে আমার শরীরটা খুবই অসুস্থ, ভিডিওটা তেমন ভালো হবে কিনা জানি না, আর কথা বলতে ইচ্ছে করছে না। আর দুপুর থেকেই শরীরটা খারাপ, দুপুরে আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না, খুব খারাপ লাগতেছিল। তারপরে যা কষ্ট করে আমি করেছি, তো তোমরা কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও বন্ধুরা। প্রতিদিন তো আর এক হয় না, সমান হয় না, মানুষের শরীর একদিন ভালো মন্দ হতেই পারে। তো আজকে ভিডিওতে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, কমেন্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমি যেন ভালো হই, সুস্থ হই সবার জন্য। Good night, tata.